ভালো মানের ঘর কিনবো একটু কম টাকায় দিয়ে না।
হ্যাঁ, এটা পার্টিশন করা আছে, দুইটা রুম করা আছে।
দুইটা হচ্ছে চমৎকার একটা লোহা কাঠের ঘর, দুই লাখ বিশ হাজার টাকায়।
আপনার দুই লক্ষ বিশ হাজার টাকা রাখতে পারবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেড়তলা।
এটা উচ্চতা তো অনেক ভাই।
এই ঘরটা ভাই সীমিত প্রাইসে বিক্রি করবো লোহা কাঠের ঘর। এটা কমপ্লিট হচ্ছে, এখনো কমপ্লিট হয় নাই, করে দেওয়া আছে যাদের বাচ্চা কাচ্চার সমস্যা আছে, যাদের নিচে।
এটাও
হ্যাঁ হ্যাঁ, দরজাটা সহ
এগুলোকে নাইজেরিয়ান লোহা কাঠ বলে না। দ্বিতীয় তলা আমরা উঠে গেলাম, উচ্চতা অনেক ভাই ঘরটা, তেইশে বন্দরের ঘর।
বন্দর ঘর।
এটাও বড় সাইজের ঘর। হচ্ছে দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি ভাই, খাম একেবারে চিপ প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, পানির দামে বলে দিছি ভাই। এগুলা লোহা কাঠের খাম চার তিন দেওয়া আছে।
তেরোটা জানালা, মানে উপরে যদি সবগুলা জানালা খোলে কম বাজেটে একদম দুই তলা উচ্চতার মতো ঘর নিতে চায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আবারও আপনাদের ঘরের হাটে চলে আসলাম। যারা হচ্ছে বর্তমান সময়ে একটু কম বাজেটে ঘর কিনতে চান, যে মনে করেন ভালো মানের ঘর কিনবো একটু কম টাকায় সীমিত লাভে, তো আপনাদের কাছে তো সব ঘরই আছে না?
হ্যাঁ হ্যাঁ, তাহলে এই ঘরটা নিতে পারেন। হ্যাঁ,
মিনিমাম কত দাম থেকে শুরু থাকবে আপনাদের ঘরগুলো?
মিনিমাম আপনি দুই লাখ টাকা থেকে শুরু করে আপনার হইতেছে সর্বোচ্চ দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, যে যেমন বাজেটে নিতে পারেন।
বিভিন্ন রেঞ্জের আছে, তবে বর্তমানে আপনাদের কাছে বেশ কিছু ঘর রেডি আছে তো ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, ঠিকানাটা একটু বলে দেন তো আমাদেরকে।
ঠিকানাটা হচ্ছে আমাদের ঘোড়দৌড় বাজার, কলাবাগান, কাঠপট্টি সংলগ্ন, লৌহজং, মুন্সিগঞ্জ।
আচ্ছা, লৌহজং মুন্সিগঞ্জ। এটা আপনাকে আসতে হবে ঢাকা বাবুবাজার ব্রিজ অথবা গুলিস্তান থেকে, আর যাত্রাবাড়ি থেকে বললেই চলবে যে মাওয়া হয়েও আসা যাবে অথবা ঘোড়দৌড় হয়েও আসতে পারবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি বিস্তারিত বলে দিবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অথবা যাত্রাবাড়ি থেকে আসতে পারবে। হ্যাঁ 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 হ্যাঁ, যোগাযোগ করে আসতে। হ্যাঁ অবশ্যই।
ওকে, শুরুতে আমরা যে ঘরটা দেখছি ভাই, এটা কি ঘর?
এইটা ভাইয়া হইতেছে কয়েক কম বাজেটের ঘর, ঠিক আছে? যারা হইতেছে কম বাজেটের জন্য নিতে চান তাদের জন্য এটা ভালো হবে।
আচ্ছা, এটা হচ্ছে আপনার কি কাঠের ভাই?
এটা ভাই আমাদের দেশীয় কাঠের ইউক্যালিপটাস।
বা সম্পূর্ণ দেশি কাঠের না?
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ দেশি কাঠের।
আচ্ছা, আমরা যদি একটু দেখাই দিই, এটা পার্টিশন দিয়ে দিচ্ছেন ভিতর দিয়ে না?
হ্যাঁ, এটা পার্টিশন করা আছে, দুইটা রুম করা আছে,
দুইটা রুম করা আছে। আমরা এই পাশে হচ্ছে একটা দরজা দেওয়া আছে এবং উপরে স্টোর রুম করা যাবে ভাই না?
উপরে একটা স্টোর রুম করা আছে। হ্যাঁ, করা আছে আপাতত।
অলরেডি করা আছে স্টোর রুম।
হ্যাঁ,
তো এগুলো হচ্ছে সাইজ কত বললেন এই ঘরটা ভাই?
এইটা ভাইয়া তেইশে বন্দর সাইজ।
তেইশে বন্দরের সাইজ না?
হ্যাঁ হ্যাঁ
আমরা যদি এখান থেকে একটু দেখাই দিই ভিতর দিয়ে দেখেন, এগুলো হচ্ছে কম বাজেটে, যাদের হচ্ছে বাজেটটা কম, যে আমরা একটু কম টাকা একটা ঘর নিব জায়গা দখলের জন্য, বা হচ্ছে নদীর পাশে থাকে অনেকে চিন্তা করে যে একটু অস্থায়ীভাবে উঠাই, তারা উঠে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাদের জন্য এইগুলা।
তাও এগুলো কত বছর যাবে?
এইগুলা ভাইয়া আপনি নিলে হইতেছে বিশ তিরিশ বছর অনায়াসে থাকতে পারবে।
বিশ তিরিশ বছর।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এই ঘরটা কত হইলে বিক্রি করবেন?
এই ঘরটা ভাই সীমিত প্রাইস রাখবো, আসলে আপনি দুই লক্ষ বিশ হাজার টাকা রাখতে পারবেন।
দুই লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার টিন কত কত আছে উপরে নিচে?
হ্যাঁ, এটা উপরে টিন দেওয়া আছে বত্রিশ এম এম, নিচে দেওয়া আছে আপনার পঁয়ত্রিশ এম এম।
পঁয়ত্রিশ এম এম। আচ্ছা, চালের টিন বত্রিশ আর প্লেন শিটটা আচ্ছা নিচে সিমেন্টের খুঁটি দেওয়া জয়েন করা আছে।
হ্যাঁ, প্যানেল সিট গুলা বত্রিশ এম এম দেওয়া। হ্যাঁ
দুইটা রুম না? আবার সুন্দর করে ওকে বেড়ায়ও নকশা করে দিচ্ছেন, কাঠেও নকশা করা আছে।
হ্যাঁ, দুইটা রুম, উপরে একটা স্টোর রুম আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর দুই লক্ষ বিশ হাজার টাকা। এটার মধ্যে যারা হচ্ছে বিভিন্ন জেলায় নিবে, এটা খরচ যার যারটা সে বহন করবে না,
হ্যাঁ হ্যাঁ, খরচ তাদের, আর হইতাছে আমার মিস্ত্রি খরচ আমার, তাদের বাসায় উঠানো।
মানে ফিটিং চার্জটা আপনারা করে দিবেন।
হ্যাঁ ফিটিং, হ্যাঁ ফিটিং চার্জ আমার।
ওকে, তো খুবই ভালো, কম বাজেটে একটা ঘর দেখলাম। আর আরেকটা ঘর দেখবো, এটাও কি মিক্স কাঠ ভাই?
হ্যাঁ, এটা মিক্স কাঠের ঘর, আপনার সামনে একটা বেড়া লোহা কাঠের আছে আর খুঁটিগুলো লোহা কাঠের আছে।
এটা উচ্চতা তো অনেক ভাই,
হ্যাঁ, এটা দেড়তলা ঘর ভাইজান।
দেড়তলা ঘর। আমরা যদি একটু দেখাই, দেখেন দেশীয় কাঠ আর সামনের বেড়া হচ্ছে লোহা।
হ্যাঁ, আর খুঁটিগুলো লোহা কাঠের।
আচ্ছা, আর এগুলা যদি কালার করে তাহলে একদম লোহা কাঠের মতো হয়ে যাবে।
কালার করলে ওই যে ওইটার মতো কালার আসবে আপনার, হইতেছে একদম লোহা কাঠের।
এটা কয়টা রুম হবে?
এইটাতে আপনার হইতেছে তিনটা চারটা রুম করা যাবে।
মোট চারটা রুম হবে না? আমরা উপরে দেখাই দিই।
হ্যাঁ, আপাতত তিনটা করা আছে, উপরে এক,
এই ঘরটা আমরা ভিতরে প্রবেশ করলাম, এটা দুইটা রুম ভাই না?
হ্যাঁ, ভিতরে একটা বেডরুম করা আছে এখানে।
ওকে, এই পাশে হচ্ছে একটা বেডরুম না?
হ্যাঁ, এটা একটা বেডরুম করা আছে, ওইটা আপনার হইতেছে ড্রয়িং ডাইনিং লিভিং যেমন ইউজ করে।
আর এটা হচ্ছে যে যেটা করে ডাইনিং রুম। আর এই হচ্ছে দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি ভাই।
হ্যাঁ
খাম খামগুলা শুধু লোহা না, সামনের বেড়ায়।
হ্যাঁ, খামগুলা আর সামনের বেড়াটা লোহা কাঠ দেওয়া আছে।
আর এই হচ্ছে সিঁড়ি। সিঁড়ি দিয়ে যদি আমরা একটু উপরের অংশটা একটু দেখাই দিই, দেখেন এই হচ্ছে দ্বিতীয় তলা আমরা উঠে গেলাম। উচ্চতা অনেক ভাই ঘরটায়,
হ্যাঁ, এটাতে আপনার হইতেছে দুইটা রুম করা যাবে উপরে।
উপরে দুইটা রুম। আর টিনও কত এগুলা? বাইশ না বত্রিশ?
না, এটাতে বত্রিশ এমএম দেওয়া আছে।
বত্রিশ ফ্যান ঝুলানো যাবে উপরে।
আর হ্যাঁ, ইনশাল্লাহ উপরে আপনি ফ্যান ঝুলাইতে পারবেন।
উপরে যদি একটা সিলিং করে দেয় অনেক সুন্দর লাগবে না?
হ্যাঁ, সিলিং করা যাবে চাইলে।
আচ্ছা, আর উপরে অনেকগুলি জানালা আছে, খোলামেলা হবে না ঘরটা?
হ্যাঁ হ্যাঁ, খোলা না,
আচ্ছা দেখেন, চাইলে এখানে দুইটা রুম করা যাবে, প্রয়োজন নাই, একটা বড় রুম হয়ে যাবে।
বড় একটা স্পেস করা আছে। হ্যাঁ
এটা তেইশ তেইশে বন্দর।
হ্যাঁ, এটা তেইশে বন্ধের ঘর,
ওকে, দেখেন এই ঘরটা আমরা নিচে গিয়ে দামটা বলি চলেন। আর এই হচ্ছে খামটা হচ্ছে লোহা কাঠের।
লোহা কাঠ।
ভাই যারা হচ্ছে কম বাজেটে একদম দুইতলা উচ্চতার মতো ঘর নিতে চায়, এটা হচ্ছে ফুল দেড়তলা একটা ঘর, উপরে নিচে তিনটা বড় রুম করা আছে না?
হ্যাঁ হ্যাঁ, চাইলে এটাতে চারটা রুম করা যাবে।
আর এটা চারটা রুম করা আছে। এই ঘরটা কত হলে বিক্রি করবে?
এইটা ভাই দুই লক্ষ ষাট হাজার টাকা শুধু আজকে।
দুই লাখ ষাট হাজার না?
হ্যাঁ হ্যাঁ, পানির দামে বলে দিছে ভাই।
একেবারে চিপ প্রাইজে, আর ফিটিং চার্জ ফ্রি থাকবে যে কোনো জেলায় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, তারপর হচ্ছে যারা আরেকটু ভালো ঘর নিতে চায়, যে না আমাদের বাজেটটা ভালো, আমি একটু দীর্ঘস্থায়ী ঘর নিতে চাই, লাইফ টাইম গ্যারান্টি নিতে চাই, লোহা কাঠের ঘর।
হ্যাঁ, এ টু জেড লোহা কাঠের ঘর আছে আমাদের এইটা।
এটা হচ্ছে লোহা কাঠের প্রায় পৌনে দুই তলা ঘর ভাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পনেরো পনেরো দুই তলা।
কত বন্দর?
এইটা ভাইজান তেইশে বন্দর ঘর।
তেইশে বন্দরের ঘর। এটাও বড় সাইজের ঘর, এটাও চাইলে চারটা রুম করা যাবে ভাই।
হ্যাঁ, এইটা তো আপনার তিনটা রুম করা আছে অলরেডি।
আচ্ছা, আমরা যদি কাঠগুলা দেখাই, দেখেন সারি লোহা কাঠ, এগুলো নাইজেরিয়ান লোহা কাঠ বলে না?
হ্যাঁ হ্যাঁ, দরজাটা সহ লোহা কাঠ নাইজেরিয়ান।
আচ্ছা আচ্ছা, টিন কত কত আছে?
এইটা টিন দেওয়া আছে পঞ্চাশ এম এম,
পঞ্চাশ এম এম, আর উপরে বত্রিশ,
উপরে উপরে চালের টিন দেওয়া আছে বত্রিশ এম এম।
বত্রিশ এম এম। আচ্ছা দেখেন, আর প্রত্যেকটা কাঠে নকশা করা আছে এবং দরজায় সুন্দরভাবে নকশা করা আছে।
হ্যাঁ, দরজাতে নকশা করা আছে,
আর এটা হচ্ছে ওকান না বিলিঙ্গা লোহা বলে, এটা
বিল্ডিং গেল। হ্যাঁ, এগুলাই বেস্ট দরজা জানালার জন্য।
বাঁকা হয় না না?
হ্যাঁ, বাঁকা হয় না।
আচ্ছা, এই ঘরটা একটু ভিতরে গিয়ে দেখাই চলেন। হ্যাঁ, এই ঘরটাও ভিতরে ঢুকলাম। এই হচ্ছে দ্বিতীয় তলার ওঠার সিঁড়ি, এই একটা রুম এবং ওই পাশে আরেকটা রুম, দুইটা রুম ভাই না?
এই এই পাশে এইটা বেডরুম করা আছে। হ্যাঁ হ্যাঁ,
দেখেন আমরা যদি দেখাই, এখানে একটা বেডরুম, আর এই
এইখানে একটা জিনিস দেখেন, এখানে কেউ খুঁটি দেয় না, আমরা হইতেছে খুঁটি দিয়ে দিছি লোহা কাঠের, ঠিক আছে?
যাতে মজবুত থাকে বেড়াটা না।
হ্যাঁ, মজবুতের জন্য
আচ্ছা, এগুলা খামখুটি কত আছে লোহা কাঠের?
এইগুলা লোহা কাঠের খাম চার তিন দেওয়া আছে।
চার তিন দেওয়া আছে। আর উপরে পাটাতন আর নিচে পাটাতন।
হ্যাঁ, উপরের লড়াগুলো একটু দেখেন, এইরকম মোটা লড়া আমাদের দেওয়া হয় না সচরাচর।
জি জি, তার মানে ওই যে উপরে নিচে পাটাতন শুধু করই না, দেশীয় যে করই কাঠ আর সেটার, আর বাকি সব লোহা কাঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে নিচের পাটার তো শুধু করেই কাঠের, আর বাকি এ টু জেড আপনার হইতেছে লোহা কাঠের।
আর এই পাশে একটা দরজা দেওয়া আছে। আর এই হচ্ছে দ্বিতীয় তলা ওঠার সিঁড়ি ভাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা দ্বিতীয় তলায় উঠি, সিঁড়িটা করই কাঠের না,
সিঁড়িতে ইউক্যালিপটাস
ইউক্যালিপটাস কাঠ। ইউক্যালিপটাস এটা গুনে ধরে না, না ইউক্যালিপটাস।
চাইলে চাইলে লোহা কাঠের দেওয়া যাবে। না না, ইউক্যালিপটাস ঘুরে ধরেন।
এই হচ্ছে দ্বিতীয় তলায় উঠে গেলাম। এই ঘরটার উচ্চতা অনেক ভাই,
হ্যাঁ, এটা ভাই ফুল দেড়তলা।
এটা ফুল দেড়তলা। আর এটা উপরে যদি দেখায় রঙিন টিন।
হুম, এইখানে দেখেন সিঁড়িতে ওঠার পরে আপনার হইতাছে সুন্দর ডিজাইন করে দেওয়া আছে, যাতে বাচ্চা কাচ্চার সমস্যা আছে, যাতে নিচে না পড়ে যায়, সেই জন্য এটা করে দেওয়া আছে।
জি আচ্ছা, এই হচ্ছে সিঁড়ি দিয়ে দিচ্ছেন। আর পুরো অংশটা যদি দেখাই, চাইলে এখানে পার্টিশন দেওয়া যাবে এবং
হ্যাঁ, এটা তো ইজিলি দুইটা রুম করতে পারবেন।
বড় ঘর একেবারে। আমরা যদি একটা সাইডে দাঁড়াই, অনেক বড় ঘর।
হ্যাঁ, বড় ঘর।
আর জানালা কতগুলি আছে উপরে? তেরোটা জানালা। মানে উপরে যদি সবগুলা জানালা খোলে আলো বাতাস সুন্দরভাবে আসতে পারবে।
হ্যাঁ, এক একদম আলো বাতাস সুন্দর মতো আসবে।
এগুলো কত বছর ব্যবহার করা যাবে?
হ্যাঁ, এইটা ভাই লাইফ টাইম গ্যারান্টি, এটা তো ফুল লোহা কাঠের ঘর।
শুধু করে পাটাতন দিয়ে একটা নষ্ট হলে চেঞ্জ করলেই হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আপনার হইতেছে দেখা যায় দশ পনেরো বছর পরে আপনার পাটাতন গুলো চেঞ্জ করে নিলে আবার দশ পনেরো বছর সুন্দর মতো ইজিলি।
ইজি ভাবে ব্যবহার করা যাবে।
হ্যাঁ
ওকে, তো ভাই এটা হচ্ছে চমৎকার একটা লোহা কাঠের ঘর, আর দেখতেও বেশ সুন্দর, আর উচ্চতাও বেশি।
হ্যাঁ
চমৎকার চারটা রুম হবে ভাই না?
হ্যাঁ, এটা তো চারটা রুম, আপাতত তিনটা করা আছে, চাইলে ইজিলি চারটা রুম করতে পারবেন।
আর উপরে হচ্ছে কালার রঙিন টিন, লাল টিন আর কি, আবুল খায়ের ভাই।
হ্যাঁ হ্যাঁ, আবুল খায়ের ভাই।
আচ্ছা, এই ঘরটা কত হলে বিক্রি করবেন বর্তমানে?
এই ঘরটা ভাই সীমিত প্রাইসে বিক্রি করবো লোহা কাঠের। আপনার হইতাছে বাজারে যাচাই করবেন, ঠিক আছে, আমার থেকে কম পাইলে আমার থেকে নেবেন।
জি হুম কত?
তিন লক্ষ নব্বই হাজার টাকা।
তিন লাখ নব্বই হাজার টাকা। এই ঘরগুলা সচরাচর অন্যান্য জায়গায় সাড়ে চার লাখ টাকার মতো দাম চায়, হয়তো দশ বিশ হাজার এদিক ওদিক হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি তারপর আসলে আমি কিছুটা ওন করব।
আরো সম্মান করে দিবেন।
হ্যাঁ, সম্মান করবো কাস্টমার।
ওকে, ফিটিং চার্জ আপনাদের থাকবে না?
হ্যাঁ, ফিটিং চার্জ আমাদের থাকবে।
এই যে এই পাশে যে ঘরটা, এটা কি আপনাদের ঘরেই?
হ্যাঁ, এটাও আমাদের ঘর, এটা কমপ্লিট হচ্ছে, এখনো কমপ্লিট হয় নাই।
এটাও দেড়তলা ফুল না?
হ্যাঁ, এটাও ফুল দেড়তলা, এটা আপনার মিক্স কাঠের আছে।
এটা লোহা কাঠ মিক্সড।
হ্যাঁ
আচ্ছা, এটা নিচে লোহা, উপরে হচ্ছে ইউক্যালিপটাস বা কাঠ না খুঁটিগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুঁটিগুলো আপনার হইতাছে লোহা কাঠের।
আচ্ছা, এটা কমপ্লিট হয়ে যাবে দুই চার দিনের মধ্যে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
ওকে, এটা কেমন দাম আসতে পারে কমপ্লিট হলে?
এইটা ভাই সীমিত প্রাইস, ঠিক আছে, অফার প্রাইস দিতেছি আপনার, এইটা নিলে দুই লক্ষ সত্তর হাজার টাকা আসবে।
দুই লাখ সত্তর হাজার টাকা। ভাই আপনার কাছে বর্তমানে যে কয়টা ঘর রেডি ছিল দেখাইলাম, এরকম আরো ঘর রেডি থাকে, আসলে অর্ডার থাকে প্রতিনিয়ত না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই থাক, ও অর্ডার আছে এখনো।
আচ্ছা, এগুলো অর্ডারের সিস্টেমটা কি?
এগুলো অর্ডারের সিস্টেম ভাই, আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অনলাইনে অর্ডার করতে পারবেন, বা আইসা দেখে আমাদের খোলাতে আইসা দেখে অর্ডার করতে পারবেন।
আর যে যে যেমন ঘর, মানে আমাদের বর্তমানে এটা উঠানো আছে দোতলা দেড়তলা, যেমন ঘর হইতাছে আপনার হইতে চান ওইরকম অর্ডার করতে পারবেন কাস্টমারের মন মতো, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা। আর তো এখন কথা হচ্ছে যদি কেউ ঘর অর্ডার দেয়, আপনারা তো মেমোতে উল্লেখ করে দেন যে কি কাঠ কি টিন দিবেন, হ্যাঁ ওই অনুযায়ী তো দিবেন না?
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ ডিটেলস লেখা থাকবে, হ্যাঁ ওই অনুযায়ী।
তো ভিউয়ার্স দেখেন, যারাই হচ্ছে বিক্রমপুর থেকে কাঠের ঘর কিনবেন, আপনি মেমোতে উল্লেখ করে সবকিছু লিখিত করে অ্যাডভান্স করে নিবেন।
হ্যাঁ হ্যাঁ কাস্টমারকে সচেতন করার জন্য আমি একটু কথা বলতে চাই।
হ্যাঁ
আপনার হইতেছে মেমোটা করার সময় অবশ্যই আপনি ভালোভাবে খেয়াল রাখবেন যাতে মেমোতে কি কি লেখা হচ্ছে।
জি জি, হুম, আপনি যেটা চান ওইটাই লেখা আছে কিনা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যেখান থেকে ঘর নিবেন দেখে শুনে বুঝে নিবেন। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, আবার কোনো ভিডিও নিয়ে হাজির হবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ welcome, আসসালাম।